নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি উমা Uma lifestyle vlog সবাইকে স্বাগত করছি। তো চলে এলাম একটা রান্না শেয়ার করব, আর এই রান্নাটাও আমি আমার শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি। তো চলুন রান্নাটা কীভাবে করি আর কী করব সেটা আমি করে দেখাবো আজকে পেঁয়াজ কলির পোস্ত। তো আপনারা পেঁয়াজ কলিকে বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে রান্না করে খেয়েছেন, অবশ্যই পেঁয়াজ কলির পোস্ত করে একবার অন্তত খেয়ে দেখবেন। তো চলুন দেখা যাক কীভাবে আমি বানাই, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করার। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে আমার পাশে থাকবেন এবং একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধু পুরনো বন্ধু যারা যেখান থেকে দেখছেন সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো চলুন দেখা যাক। তো প্রথমে আমি দেখুন একটা কিছুটা পরিমাণ পেঁয়াজকলি নিয়ে নিলাম। তো পেঁয়াজকলিটা আমি প্রথমে কেটে ধুয়ে নেব। এবার কাটাটা আপনাদের উপরে ডিপেন্ড করছে বন্ধুরা, যেরকম সাইজের মিডিয়াম সাইজ করে কাটবেন, কারণ পেঁয়াজকলি তো নরম জাতীয় একটা পাতা, তো এটা ভাজতে গেলে এটা অলরেডি একটু নরম হয়ে গলে ছোট হয়ে যাবে। তো দেখুন আমি এখানে পেঁয়াজকলিগুলো কেটে নিয়েছি, আর এই এই রকম সাইজের আমি কেটেছি। আপনারা চাইলে এর থেকে ছোটো করেও কাটতে পারেন। তো আমি কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে। তো কড়াইটা গরম হয়ে যেতেই আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল, এবং এরপর দিয়ে দেব কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো বন্ধুরা কিছুটা লঙ্কা আর দুটো তেজপাতা। তো দেখুন ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে যেতে তো আমি দিয়ে দিলাম পেঁয়াজকলিটা ওর উপর দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজকলিটাকে আমাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা আগে দিয়ে বলে রাখি, পেঁয়াজকলির পোস্তটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, করে খাবেন। অপূর্ব টেস্টি এবং খুব সুন্দর লাগে খেতে। আর গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন, মানে কি বলবো, খুবই ভালো লাগবে। তো যাই হোক, পেঁয়াজকলিটা আমি ভাজতে দিয়ে এদিকে চলে এলাম পোস্তটা বাটতে হবে, কারণ আমি পেঁয়াজকলির পোস্ত বানাবো, তার জন্য তো পোস্ত লাগবে। তো পোস্তটা আমি শিলনোড়াতে বেটে নেব। তো এরপর আমি দিয়ে দেবো সামান্য ভাজা ভাজা হয়ে এলে স্বাদ মতো লবণ আর স্বাদ মতো সামান্য পরিমাণ হলুদ দিয়ে আমার আবারও একটু নাড়াচাড়া করব, যাতে পেঁয়াজকলিটা লাল লাল করে ভাজা হয়ে যায়। তো আমি এরকম নাড়াচাড়া করতে থাকব। আর দেখবেন বন্ধুরা যে পেঁয়াজকলিটা যাতে লেগে না যায় বা চুঁয়ে মানে পুড়ে না যায়। তো ওদিকে আমি পোস্ত বেটেছিলাম, তার যে সামান্য পরিমাণ জল ছিল সেই জলটা সামান্য পরিমাণ দিলাম, কারণ আমি আর এতে জল ইউজ করব না, কারণ এটা এমনি অল্প ভাপে ভাপেই হবে। তো সামান্য পরিমাণে পোস্তরই জল, ধোয়া জল যে ছিল ওটাই আমি একটু দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি ভালো করে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এদিকে আমার পোস্তটাও বাটা হয়ে গেছে। তো এরপর আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দেখুন পেঁয়াজ কলিটার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে এবং অনেকটাই নরম হয়ে গেছে। তো আপনারা চাইলে আরও এটাকে ঘাঁটা ঘাঁটা করতে পারেন, কিন্তু আমি এতটাও নরম করব না। তো এবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটা।
দেখুন পোস্ত পাতাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে একদম মাখা মাখা করতে হবে। এরপর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো আপনারা চাইলে গরম মশলা ইউজ করতে পারেন, কিন্তু গরম মশলা দিলে এর টেস্টটা থাকে না, তো আমি এতে গরম মশলাটা আপনারা স্কিপ করতেও পারেন। তো দেখুন আমার রেডি পুরো পেঁয়াজ কলির পোস্ত। আর কেমন হলো রেসিপিটা প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, পাশে থাকবেন, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। টাটা।